আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সকাল, সেই জন্যই আমি আপনাদেরকে আমার অনুভূতি শেয়ার করতে আসলাম। আছিয়া ধর্ষণ এবং হত্যা মামলার বিচারের রায় হয়েছে। স্বল্পতম সময়ের মধ্যে বিচার হয়েছে। একজনের মৃত্যুদণ্ড হয়েছে এবং বাকি তিনজনকে খালাস দিয়েছে। এই যে স্বল্পতম সময়ের মধ্যে হত্যা ধর্ষণের বিচার হয়, এটি এই জাতি সম্ভবত এই প্রথম দেখতে পেরেছে। যার যতটুকু শাস্তি, তাকে ততটুকু শাস্তি দিতে হয় বিচারে। বিচারে আবেগপ্রবণ হলে হয় না, ইমোশনাল হলে বিচার হয় না। বিচার নিজের বিরুদ্ধে গেলেও সেটি বিচার, আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেলেও সেটি বিচার। ফলে এই যে আছিয়া ধর্ষণ এবং হত্যার বিচার হলো, আমরা খুশি হয়েছি। একজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আর বাকি তিনজনকে খালাস দেওয়া হয়েছে। দেখুন, অতীতে আমরা দেখেছি অনেক দুঃখজনক কিছু জিনিস, যে বিষয়গুলো মিডিয়ার সাথে সাথে আমরা দেখেছি যে সেই বিষয়গুলো অল্প সময়ের মধ্যে প্রকৃত বিচার করা যায় না। নিম্ন আদালতগুলো অতীতে যা করেছেন, গণহারে ফাঁসি দিয়ে দিয়েছেন, যার যতটুকু লায়াবিলিটি সেটা নির্ধারণ না করে ফাঁসি দিয়ে দিয়েছেন এবং প্রচারের ক্ষেত্রে এবং প্রচারের জন্য নিজস্ব দায়িত্ব পালন করতে পারেন না। কিন্তু আমরা এখানে দেখলাম ব্যতিক্রম। আমাদের নিম্ন আদালত অতি দ্রুত বিচার করেছেন, শাস্তি দিয়েছেন, তাকেই শাস্তি দিয়েছেন যার অপরাধ আছে, তাকেই মৃত্যুদণ্ড দিয়েছেন যার অপরাধ প্রমাণিত হয়েছে, আবার তাদেরকেও খালাস দিয়েছেন যাদের অপরাধ প্রমাণিত হয়নি। জানেন, পৃথিবীর ইতিহাসে ন্যায় বিচার এরকমই হয়। It is very interesting. ফলে আমি আমাদের বিচার বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি এই অর্থে যে এইরকম একটি বিচার স্বল্প সময়ের মধ্যে করা সম্ভব হয়েছে। আরও যে সমস্ত চাঞ্চল্যকর মামলা আছে, যেখানে অতি দ্রুত এভিডেন্স সংগ্রহ করা সম্ভব, ইনভেস্টিগেশন এজেন্সি দ্রুত এভিডেন্স সংগ্রহ করতে পারে, সেই সমস্ত জায়গায় অতি দ্রুত বিচার হওয়া উচিত। কথা আছে যে আমাদের speedy trial is a fundamental right. যদি ট্রায়ালটা স্পিডি না হয়, ইনস্ট্যান্ট না হয়, তাহলে পরবর্তীতে যখন বিচার হয় 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর পরে, তখন বিচারের আর প্রাসঙ্গিকতা থাকে না। বিচারের সম্পর্কে মানুষের খারাপ ধারণা তৈরি হয়। ন্যায় বিচার প্রাপ্তির আকাঙ্ক্ষায় যদি মানুষ বছরের পর বছর আদালতের বারান্দায় কিংবা ইনভেস্টিগেশনের জন্য যদি বছরের পর বছর চলে যায়, তাহলে বিচার করার যে মূল উদ্দেশ্য সেটি আর থাকে না। হ্যাঁ, অপরাধ করবে না সমাজে? করবে। অপরাধ থেকে সবাই মুক্ত থাকবে? নো। কিন্তু অপরাধের বিচারটা সহজেই মানুষ দেখতে চায়, অতি দ্রুত দেখতে চায়, যে অপরাধ করেছে তারটা দেখতে চায়। আবার এই দ্রুত বিচার করতে গিয়ে নিরপরাধ মানুষকে সাজা দেওয়া যাবে না, শাস্তি দেওয়া যাবে না, হই হুল্লোড় করে বিচার হবে না এবং যাকে ইচ্ছে তাকে ধরে তো আর বিচার করা যায় না। বিচারের মূল উদ্দেশ্য হলো যে যতটুকু ক্রাইম করে, যে যতটুকু বেআইনি কাজ করে, যে যতটুকু অন্যায় করে, তাকে ততটুকুর জন্য আইনের সম্মুখীন হতে হয়। একজনের লায়াবিলিটির জন্য আরেকজনকে তো বিচার করা যাবে না, একজনের দোষের জন্য আরেকজনকে তো শাস্তি দেওয়া যাবে না। ফলে আমি মনে করি আছিয়া ধর্ষণ এবং হত্যার যে বিচার হয়েছে, এটি যুগান্তকারী হয়েছে, এটি হয়েছে দৃষ্টান্ত এই দেশের জন্য, এই জাতির জন্য, এই উপমহাদেশের জন্য। এটি থেকে আমাদের সকলকে শিক্ষা নিতে হবে। এটি শুধুমাত্র বিচার হয়ে একজনকে ফাঁসি দিয়েছে এই জন্য বলছি না আমি, আমি এই জন্য বলছি একজনের যেরকম সাজাও হয়েছে, একই সাথে তিনজনের খালাসও হয়েছে। আমি খালাসটাকেও সেলিব্রেট করছি, আবার শাস্তিটাকেও সেলিব্রেট করছি। কারণ আমি মনে করি বিচারক যখন বিচার করেন, দাঁড়িপাল্লায় যখন মাপেন, তখন তিনি মাপবেন কার কতটুকু অপরাধ, সাক্ষ্য প্রমাণে কি এসেছে। বাইরে আমরা যত কথাই বলি না কেন, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচার করা ছাড়া আর কোনো উপায় নেই। কোরআন শরীফে এই মর্মে আয়াত আছে যে বিচার করো তোমরা, যদি তা তোমার নিজের বিরুদ্ধেও যায়, তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যায়। ফলে বিচার সবসময় আমার আপনার পক্ষে যাবে তা নয়, বিপক্ষেও যেতে পারে। আমার আপনার বিপক্ষে, মতামতের বিপক্ষেও বিচার যেতে পারে, আবার পক্ষেও যেতে পারে। এটিই বিচার। ফলে আছিয়া ধর্ষণ এবং হত্যা মামলার বিচার যেটি হয়েছে, একজনের মৃত্যুদণ্ড, তিনজনের খালাস, আমি মনে করি আমাদের নিম্ন আদালত দক্ষতার পরিচয় দিয়েছেন, সাহসিকতার পরিচয় দিয়েছেন, ইফিসিয়েন্সি, ইন্টিগ্রিটির পরিচয় দিয়েছেন। তারা শুধুমাত্র যাকে ইচ্ছা তাকে ধরেই সাজা দিয়ে দেন নাই, আবার সকলকে যাকে যার দায় দায়িত্ব আছে তাকে মুক্তিও দেন নাই। এই বিচারিক প্রক্রিয়াটাকে আমি সেলিব্রেট করি, আমি খুবই আনন্দিত। আমি মনে করি এইভাবে যদি বিচার কাজ সম্পন্ন করা সম্ভব হতো, স্পিডি, দ্রুত, ইনস্ট্যান্টলি অপরাধীকে আইনের আওতায় আনার সুযোগ হতো, অ্যাটলিস্ট সবগুলো না পারলেও যেগুলো চাঞ্চল্যকর, যেগুলো চোখের সামনে ঘটেছে, যেগুলো অল্প সময়ে ঘটেছে সেগুলো, তাহলে বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা, আকাঙ্ক্ষা অনেক বেড়ে যেত, মানুষের মনে অনেক প্রশান্তি আসতো, মানুষ মনে করত বিচার প্রতিষ্ঠিত হচ্ছে। এটিই হোক সকলের জন্য কাম্য। আমি আবারও welcome করি our subordinate judiciary. I feel proud today that our subordinate judiciary took a very strong stance. In earlier occasion আমরা দেখেছি সাবঅর্ডিনেট জুডিশিয়ারি এটা নিতে পারেনি।
গণহারে ফাঁসি দিয়ে দিয়েছে, এটাও দেখেছি। It's not good. Evidence যদি না থাকে তাহলে ফাঁসি দেওয়া যায় না। এভিডেন্স না থাকলে খালাস দেওয়ারও সাহস থাকতে হবে, আর এভিডেন্স থাকলে ফাঁসি দেওয়ারও সাহস থাকতে হবে। This is justice, and justice is being upheld. It is a good day for this nation. This nation is fortunate nation today. যার যতটুকু ক্রিমিনাল লায়াবিলিটি আছে তাকে ততটুকু বুঝিয়ে দেওয়া সম্ভব হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।